নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। বৃশ্চিক রাশির সাপেক্ষে বৃহস্পতি রাশি পরিবর্তন কি শুভ পরিবর্তন আনতে চলেছে এ নিয়ে কিন্তু আলোচনা করব। দীর্ঘদিন বৃহস্পতি আপনাদের ষষ্ঠভাবে প্রায় এক বছর বসে আছে মেষ রাশিতে এবং বৃহস্পতির দৃষ্টিটা আপনাদের দ্বাদশভাবে পড়ছিল দীর্ঘদিন। এই মুহূর্তে অর্থাৎ মে মাসের এক তারিখ থেকেই বৃহস্পতিকে আপনাদের সপ্তমভাবে অর্থাৎ বৃষ রাশি রাশিতে গোচর করবে। বৃহস্পতি এক বছর থাকবে, অর্থাৎ চোদ্দোই মে দু হাজার পঁচিশ বৃহস্পতি এই ঘর থেকে মিথুন রাশিতে গোচর করবে। অর্থাৎ এই যে একটা বছর বৃষ রাশিতে থাকবে, এর ফলে বৃশ্চিক রাশির ক্ষেত্রে বিশেষ কিছু শুভ পরিবর্তন আসবে। সেই পরিবর্তনগুলো কি সেই নিয়ে আলোচনা করব। কেননা বৃহস্পতি হচ্ছে জ্ঞান বুদ্ধির কারক গ্রহ, বৃহস্পতি হচ্ছে লিডার, বৃহস্পতি হচ্ছে অর্থ, বৃহস্পতি যে কোনো শুভ বুদ্ধির বিকাশ করার জন্য বৃহস্পতির ভূমিকা কিন্তু অপরিসীম। এই যে বৃহস্পতি আপনাদের সপ্তমভাবে তিনটি নক্ষত্র পাস করবে, রবির নক্ষত্র, চন্দ্রের নক্ষত্র এবং মঙ্গলের নক্ষত্র। প্রথমে এক তারিখ থেকে, মে মাসের এক তারিখ থেকে বারোই জুন পর্যন্ত কৃত্তিকা নক্ষত্রে অর্থাৎ রবির নক্ষত্রে চন্দ্র বৃহস্পতিকে দেখতে পাওয়া যাবে। বারোই জুন থেকে বিশে অগস্ট রোহিণী নক্ষত্রে অর্থাৎ চন্দ্রের নক্ষত্রে বৃহস্পতিকে দেখতে পাওয়া যাবে এবং তারপর মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতির গোচর হবে। বছরে চারটি মাস বৃহস্পতি বক্রি থাকে। নয়ই অক্টোবর বৃহস্পতি বক্রি হবে এবং ফেব্রুয়ারি মাসে চার তারিখে বৃহস্পতি আবার রোহিণী নক্ষত্রে মার্গী হবে এবং মে মাসের চোদ্দ তারিখ পর্যন্ত আপনাদের সপ্তমভাবে অবস্থান করবে। এই যে তিনটি নক্ষত্র অতিক্রম করবে এবং বৃহস্পতি তিনটি দৃষ্টি হয়, একটা পঞ্চম দৃষ্টি, একটা সপ্তম দৃষ্টি, একটা নবম দৃষ্টি। বৃহস্পতি আপনাদের জন্মছকে আপনাদের রাশি অনুযায়ী দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি সপ্তমভাবে গোচর করছে এবং বৃহস্পতির পঞ্চম দৃষ্টিটা আপনাদের একাদশভাবে পড়বে, সফলতার ঘর। বৃহস্পতির সপ্তম দৃষ্টিটা আপনাদের রাশিতে পড়বে এবং বৃহস্পতির নবম দৃষ্টিটা আপনাদের তৃতীয়ভাবে পড়বে। ফলে এই বৃহস্পতি এই যে সপ্তমভাবে আসছে, এর একটা প্রভূত শুভ ফল আপনারা কিন্তু পেতে চলেছেন।
টোটালটাই আলোচনা করব, তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা প্রোগ্রাম দেখছেন, সাবস্ক্রাইব করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অনলাইনে প্রেডিকশন দিই, যারা অনলাইনে প্রেডিকশন নিতে চান ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশন আপনারা নিতে পারেন। দেখেন, আমি আগে নক্ষত্র ওয়াইজ বলবো এবং তারপর সপ্তমভাবে বৃহস্পতি কী ফল দেয় এবং বৃহস্পতি যে ঘরগুলোতে দৃষ্টি দিচ্ছে তারা কি ফল দিতে পারে সেই নিয়ে আলোচনা করব। প্রথমে বলি, দেখুন, যখনই রবির নক্ষত্রে বৃহস্পতি গোচর হবে, বৃহস্পতি রবির একটা যোগ কিন্তু দেখতে পাওয়া যাবে এবং রবি আপনাদের দশমপতি সিংহ রাশি, ফলে আপনাদের কর্মের দিক থেকে বছরের মে মাসের শুরু থেকেই কর্মের দিক থেকে একটা সফলতা পাওয়ার জায়গা আপনারা দেখতে পারবেন। উচ্চ পদ আপনাদের লাভ হতে পারে। দীর্ঘদিন কোনো কর্মের জন্য চেষ্টা করছেন, সেই পথ আপনাদের প্রশস্ত হতে পারে। কর্মের যে বাধাবিঘ্ন চলছে সেগুলো কেটে যেতে পারে। এই জায়গাগুলো কিন্তু আপনারা পাবেন। অর্থাৎ কর্মের দিক থেকে মান সম্মান পদ প্রতিষ্ঠা বৃদ্ধি পাবে। কোনো সফলতা আপনাদের হাত লাগবে। সে আপনি স্বপেশাই করুন, ব্যবসায় করুন, কর্মই করুন, আপনাদের কিন্তু কর্মের ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। যখন চন্দ্রের নক্ষত্রে আসবে, চন্দ্র দেখুন আপনাদের ভাগ্যপতি, বৃহস্পতি চন্দ্রের যোগ হবে, ফলে ভাগ্যের দিক থেকে সাথ পাবেন। উচ্চশিক্ষা, পিতার দিক থেকে শুভ ফল পাবেন। বিশেষ করে যারা হায়ার এডুকেশনের সঙ্গে যুক্ত আছে এদের দিক থেকে কিন্তু যথেষ্ট ভালো ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। হঠাৎ ভাগ্য যেন আপনাদের সুপ্রসন্ন হয়ে যাবে। যে ভাগ্যের বিড়ম্বনার জন্য হয়তো অনেক কাজ আপনাদের আটকে আছে, সেই কাজগুলো কিন্তু আস্তে আস্তে বেরিয়ে যাবে। অর্থাৎ যে কাজটায় হাত লাগাবেন সেই কাজটাই কিন্তু আপনাদের সফল হবে। এবার সবার ক্ষেত্রেই কি সমানভাবে সফল হবে, অর্থাৎ কারা বিশেষভাবে ভালো ফল পাবে? যাদের ধরুন বৃহস্পতির দশা, অন্তর্দশা, মহাদশা চলছে, এদের ক্ষেত্রে এর প্রভাবটা অনেক বেশি হবে। অথবা আপনার এমন কোনো গ্রহের দশা চলছে যে বৃহস্পতি সেই নক্ষত্রে বসে আছে বা বৃহস্পতির নক্ষত্রে সেই গ্রহটা বসে আছে, তাহলেও কিন্তু আপনারা শুভ ফল পাবেন। বা আপনার জন্ম রাশিতে বৃহস্পতি সপ্তমে বসে আছে, তাহলেও কিন্তু শুভ ফল পাবেন। যাদের ক্ষেত্রে এই যোগগুলো আছে তারা কিন্তু অনেক বেশি শুভ ফল পাওয়ার জায়গা দেখতে পারবে। এইবার ভাগ্য যথেষ্ট সুপ্রসন্ন থাকার জন্য আপনাদের দূরযাত্রা, কর্মসূত্রে দূরযাত্রা হতে পারে, দূরে কর্মপ্রাপ্তি হতে পারে, সেই জায়গাগুলো কিন্তু আপনাদের ভালো দেবে। ভাগ্য যথেষ্ট সুপ্রসন্ন থাকবে।
সেই জায়গাটা খুবই ভালো। ফলে চন্দ্রের নক্ষত্রও কিন্তু ভাগ্যপতির নক্ষত্র, সেই জায়গাটা আপনারা অবশ্যই ভালো ফল পাবেন। বিশে আগস্ট দু হাজার চব্বিশ মৃগশিরা নক্ষত্রে আসবে। মৃগশিরা তো আপনাদের রাশির অধিপতি, মঙ্গলের নক্ষত্র এবং আপনাদের ষষ্ঠপতি। সেখানেও কিন্তু কর্মে উন্নতি, প্রতিযোগিতায় জয়লাভ করাবে, কন্টেস্টে জয়লাভ করাবে, যে কোনো আইনগত ঝামেলা থেকে মুক্তি করাবে, শত্রুতা নাশ করবে, প্রতিযোগিতায় জয়লাভ যেমন দেবে, লোন প্রাপ্তি করাবে। এই জায়গাগুলো কিন্তু মঙ্গলের নক্ষত্র, আপনাদের ব্যক্তিগত ডেভেলপমেন্ট দেখতে পারবেন। রোগ, ঋণ, শত্রুতা থেকে কিন্তু মুক্তি লাভ করাবে যখন আপনারা মঙ্গলের নক্ষত্রে বৃহস্পতি গোচর করবে। অর্থাৎ তিনটি পার্টে কিন্তু ফল পাবেন, এমন না যে একই রকম ফল পাবেন। রবির নক্ষত্রে আপনাদের একরকম ফল দেবে, চন্দ্রের নক্ষত্রে আরেক রকম ফল দেবে এবং মৃগশিরা নক্ষত্রে অর্থাৎ মঙ্গলের নক্ষত্রে আবার কিন্তু আরেক রকম ফল দেবে। এবার গ্রহরা তো কোনো সময় ফল দেয় না, ফল দেয় নক্ষত্র, অর্থাৎ যে নক্ষত্রে বসে থাকে গ্রহটা সেই নক্ষত্রের ওয়াইজ কিন্তু ফলগুলো দেয়। সেই নক্ষত্রের অধিপতি গ্রহ কোথায় বসে আছে এবং তার ওপর দাঁড়িয়ে কিন্তু ফলগুলো পাওয়া যায়। ফলে এই যে নক্ষত্র ওয়াইজ ফলগুলো পাবে, এই জায়গাগুলো খুব ভালো। দেখুন সপ্তমভাবে বসে আছে, ফলে বিবাহের যোগাযোগের জন্য এই বছরটা প্রশস্ত হয়ে গেল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য। যারা বিবাহ করতে চাইছেন তাদের জন্য অতীব শুভ ফল কিন্তু পাবেন, কারণ সপ্তমভাবে বৃহস্পতি যতটা আশা করেছিলেন তার থেকেও বেটার সম্বন্ধ আপনাদের জন্য অপেক্ষা করছে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। বিবাহিত জীবনে অনেক সমস্যার সমাধান কিন্তু আপনাদের হয়ে যাবে। এমন কোনো পরিস্থিতি হয়েছিল যেটা হয়তো মেটার মতো না, সেগুলো বিবাহিত জীবনে কিন্তু মিটতে দেখা যাবে। পার্টনারের সফলতা কিন্তু এই বছর আসবে, আপনাদের পার্টনারের সাকসেস দেখতে পাওয়া যাচ্ছে। আপনার পার্টনার ব্যবসা করে, কর্ম করে, স্বপেশা করে, তাহলে কিন্তু অবশ্যই তার ব্যক্তিগত ডেভেলপমেন্ট দেখতে পারবেন। পার্টনারের সঙ্গে ছোটোখাটো ভ্রমণ, দূর যাত্রা এই বছর কিন্তু প্রচুর হবে, অর্থাৎ মে থেকে সামনে মে পর্যন্ত দু হাজার পঁচিশে ঘোরাঘুরি, এন্টারটেনমেন্ট হবে, একাধিকবার ভ্রমণ হতে পারে, কোনো ধর্মস্থানে ভ্রমণ হতে পারে, সেই জায়গাগুলো কিন্তু পার্টনারের দিক থেকে ভালো পাবে। কোনো আইনগত ঝামেলা চলছে পার্টনারের সঙ্গে, সেই জায়গা থেকে মুক্তি লাভ করাবে। ফলে বিবাহিত জীবনের জন্য অনেকটাই বেটার ফল কিন্তু আনতে চলেছে। বিশেষ করে যারা প্রেম করছে তাদের প্রেম বিবাহের কথা পাকা হতে পারে, কারণ পঞ্চমপতি সপ্তমভাবে গোচর করছে। ফলে এই যে দ্বিতীয়, পঞ্চম, সপ্তম এবং একাদশে কানেকশান দিচ্ছে, এর ফলে আপনাদের প্রেম বিবাহের পথ প্রশস্ত হবে। অনেক ক্ষেত্রেই কিন্তু এই জায়গাটা আপনারা দেখতে পারবেন।
ফলে এটা আপনাদের জন্য আমার মনে হয় অতীব শুভ। যে হয়তো দীর্ঘদিন প্রেম করছেন, বিবাহের জায়গাটা আসছে না, আপনাদের চলে আসবে। ব্যবসার দিক থেকে যথেষ্ট লাভ দেখতে পারবেন। ব্যবসা শুরু করার জন্য ভালো। কোনো ব্যবসা করছেন হয়তো সেইভাবে সাপোর্ট পাচ্ছেন না, পরিস্থিতি সাপোর্ট দিচ্ছে না, এবার কিন্তু নতুন কাস্টমার ডিলিংস বাড়বে, ফলে ব্যবসায় উন্নতি দেখতে পারবেন। ব্যবসায় সফলতা, ব্যবসায় আর্থিক উন্নতির যোগ কিন্তু থাকছে। ফলে ব্যবসা, বিবাহিত জীবন আপনাদের জন্য কিন্তু অনেক পজিটিভ ফল দিতে চলেছে মে থেকে আগামী বছরে মে মাস পর্যন্ত। ফলে অবশ্যই আপনাদের, আমি মনে করি বৃশ্চিক রাশির জন্য এই যোগটা কিন্তু শুভ। কেন দেখুন, বৃহস্পতির দৃষ্টিটা, পঞ্চম দৃষ্টিটা আপনাদের একাদশভাবে পড়ছে। একাদশ ভাব কি? একাদশ ভাব হচ্ছে সফলতা। আমাদের জীবনে যত রকম সফলতা আমরা পেয়ে থাকি সেটা কিন্তু অবশ্যই জানবেন, একাদশভাবে সাপোর্ট ছাড়া কোনো সফলতা আসতে পারে না। সেটা বিবাহ থেকে শুরু করে কর্ম বলুন, ব্যক্তিগত জীবনে কোনো বাড়ি, গাড়ি, এভরিথিং, যতক্ষণ না একাদশভাবে সাপোর্ট পাওয়া যায় ততক্ষণ পর্যন্ত কোনো কাজ সম্পূর্ণ হয় না। সেখানে বৃহস্পতি সপ্তমভাবে বসে একাদশে দৃষ্টি দিচ্ছে, যেটা আপনাদের অনেক সফলতা এনে দেবে, আর্থিক উন্নতি দেবে, মান সম্মান পদ প্রতিষ্ঠা দেবে, আপনাদের আয়কে বাড়াবে। রেগুলার যে আয় করেন সেটা খালি না, ওভারঅল যে আয়, ওভারঅল যে গেন করলেন বছরে সব দিক থেকে, সেই জায়গাটা কিন্তু বৃহস্পতি বৃশ্চিক রাশিকে দিতে চলেছে। একাদশভাবে দৃষ্টি দিচ্ছে বৃহস্পতি, আপনাদের পঞ্চমপতি বৃহস্পতি, ফলে অতীব শুভ ফল কিন্তু বৃশ্চিক রাশি পাবে। হ্যাঁ, বৃশ্চিক রাশির ঢাইয়া চলছে। বৃশ্চিক রাশির ঢাইয়া চলার জন্য কিছু মন মানসিকতা ডিস্টার্ব, যেহেতু শনির দৃষ্টি, রাহুর দৃষ্টি আপনাদের রাশির উপর পড়ে আছে, মানসিকতা একটু ডিস্টার্ব তো অলরেডি চলছে। কিন্তু এই যে বৃহস্পতির সপ্তম দৃষ্টিটা আপনাদের রাশির ওপর পড়বে, এখানে কিন্তু আপনাদের মধ্যে একটা, যখন শনি এবং বৃহস্পতির যৌথ দৃষ্টি পড়বে রাহুর সঙ্গে, তখন কিন্তু আপনাদের মধ্যে পজিটিভ চেঞ্জ দেখতে পারবেন, চিন্তা ভাবনার মধ্যে পজিটিভ চেঞ্জ দেখতে পারবেন। আপনাদের ধৈর্য শক্তি, আপনাদের লেগে থাকা, আপনাদের প্রচেষ্টা আপনাদের বৃদ্ধি পাবে। আপনাদের কথাবার্তার মধ্যে পজিটিভ দেখতে পারবেন। জ্ঞান বুদ্ধির কারক গ্রহ বৃহস্পতি, তার মতো সেই গ্রহের দৃষ্টি যখন আপনাদের রাশিতে পড়বে শনির সঙ্গে, আপনাদের মধ্যে স্পিরিচুয়ালিটি দেখতে পাওয়া যাবে কিছু। এই জায়গাটা ভালো, মানসিক প্রশান্তি লাভ করতে পারবেন, সেই জায়গাটা কিন্তু বৃহস্পতি ভালো দেবে। ফলে বৃহস্পতির সপ্তমভাবে অবস্থান বৃশ্চিক রাশির জন্য তো আমি মনে করি অনেকটাই শুভ ফল দেবে।
নির্ভর করছে কার জন্মছকে বৃহস্পতি পজিশন কতটা ভালো আছে, কতটা খারাপ আছে, তার উপর কম বেশি কিন্তু হবে। এমন না যে এই ফলটা আমি যেটা বলছি এটা সবার ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্টই চলে আসবে, এই ভুল ধারণায় থাকবেন না। কারণ প্রত্যেকের জন্মছকে বৃহস্পতির অবস্থান আলাদা, বৃহস্পতির কোনো জন্মছকে বৃহস্পতি শুভ, কোনো জন্মছকে বৃহস্পতি অশুভ। কিন্তু বৃহস্পতি গোচরে যখন শুভ হচ্ছে তখন অবশ্যই জানবেন আপনাদের জন্য শুভ ফল দিয়ে যাবে। কিন্তু যাদের ক্ষেত্রে শুভ অবস্থায় বৃহস্পতি আছে, একাদশে বসে আছে, সপ্তমে এইভাবেই বসে আছে, বৃহস্পতির দশা চলছে, যা তারা যে ফলটা পাবে, অবশ্যই যাদের অন্যান্য গ্রহের দশা চলছে তারা সেই ফলটা কিন্তু অতটা পাবে না। হ্যাঁ, বুধের দশা চলছে বা দেখা যাচ্ছে রাহুর দশা বা শনির দশা চলছে, তাহলে অতটা শুভ ফল কিন্তু পাওয়া যাবে না। ব্যালেন্স করে পাবেন, অবশ্যই পাবেন, কোনো কোনো দিক থেকে পাবেন, সবগুলোই যে সমানভাবে পাবেন তা নয়। কোনো জায়গাটা হয়তো বেশি পেয়ে গেলেন, কোনো জায়গাটা কম পেলেন। এই জায়গাটা কিন্তু আপনাদের জন্মছক এবং গোচর দুটো ম্যাচ করে কিন্তু ফল পাওয়া যায়। আপনাদের পরাক্রম ভাব, তৃতীয় ভাব, আপনাদের ধৈর্য, আপনাদের লেগে থাকা, আপনাদের প্রচেষ্টা, আপনাদের ছোটোখাটো ভ্রমণ, আপনাদের কর্মযোগ্য সব কিন্তু সাপোর্টেড। ফলে সেখানে দাঁড়িয়ে আপনাদের তৃতীয়ভাবে যখন বৃহস্পতির দৃষ্টি পড়বে তখন কিন্তু আপনাদের মধ্যে অনেক বেশি পজিটিভনেস দেখতে পাওয়া যাবে, আপনাদের উদ্যম বাড়বে, ঘোরাঘুরি, এন্টারটেনমেন্ট বাড়বে, আপনাদের কর্মযোগ্য বৃদ্ধি পাবে। আপনাদের যারা ঘুরে ঘুরে কাজ করে, এন্টার অনলাইনে কাজ করছে, সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, বা যাদের কর্মসূত্রে ঘোরাঘুরি করতে হয়, এদের জন্য কিন্তু ভালো। ভাই বোনের সঙ্গে সম্পর্ক ভালো হবে, প্রতিবেশীদের সঙ্গে কোনো সমস্যা চলছে সেখান থেকে ভালো ফল পাবেন। বাড়ি গাড়ি বিক্রি করতে চাইছেন, দীর্ঘদিন বাড়ি বাড়ি বিক্রি করতে চাইছেন বা কিনতে চাইছেন, সেখান থেকে কিছু লাভ আপনারা পেয়ে যাবেন। এডুকেশন পারপাসে শুভ ফল পাবেন। সেই জায়গাগুলো কিন্তু আপনারা বৃহস্পতির সপ্তমভাবে গোচর করার ফলে আসবে। বৃহস্পতি সপ্তম পতি একাদশে দৃষ্টি দিচ্ছে, বৃহস্পতি আপনাদের দ্বিতীয় পতি একাদশে দৃষ্টি পড়ছে সপ্তমভাবে গিয়ে, সেখানে দাঁড়িয়ে ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট দেখতে পারবেন। ব্যক্তিগত উন্নতির সঙ্গে সঙ্গে পাশাপাশি আর্থিক উন্নতিও কিন্তু দেবে। কেন একাদশ ভাব কিন্তু আর্থিক উন্নতির ভাব, যে কোনো লাভ ভাব, সেখানে যখন বৃহস্পতি দৃষ্টি পড়বে আপনাদের ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট হবে। এই বছর কিছু সোর্স অফ ইনকাম আপনারা খুঁজে পেতে পারেন। হয়তো বেকার আছেন, কোনো পথ খুঁজে পাচ্ছেন না, অবশ্যই কিছু একটা ইনকামের সোর্স আপনাদের জেনারেট করবে। সেদিক থেকে ভালো। পারিবারিক দিক থেকে শুভ ফল পাবেন। পরিবারে অবশ্যই পজিটিভ কিছু ঘটনা আপনাদের এই বৃহস্পতি গোচরের ফলে ঘটতে দেখতে পারবেন, সেই দিক থেকে ভালো। এবং পঞ্চমভাবে দেখুন, পঞ্চমপতি সপ্তমে গিয়ে একাদশে দৃষ্টি দিচ্ছে, আপনাদের রাশিতে দৃষ্টি দিচ্ছে। সেখানে দাঁড়িয়ে আমি মনে করি যে আপনাদের প্রেমের দিক থেকে যেমন শুভ ফল পাবেন, অবশ্যই সন্তান দিক থেকেও, সন্তান প্রাপ্তির দিক থেকেও শুভ ফল কিন্তু দেবে। সন্তানের মধ্যে পজিটিভনেস দেখতে পারবেন। দেখুন পঞ্চমভাবে রাহু বসে আছে, এবং আপনাদের রাশিতে দৃষ্টি দিচ্ছে। সন্তানের মধ্যে কিছু অবাধ্যতা, কিছু কথা না শোনা, কিছু দিক থেকে যে একটু উগ্রতা, এটা কিন্তু থাকার মতো জায়গা বৃহস্পতি রাহু চেষ্টা করবে, কিন্তু বৃহস্পতি সেই জায়গাটাকে আরও বেটারমেন্ট করার চেষ্টা করবে। সন্তানের যারা বড় হয়েছে তাদের সন্তানের ব্যবসায় উন্নতি দেবে, সন্তানের বিবাহের যোগাযোগে কিন্তু পথ প্রশস্ত করবে এবং কিছু ক্ষেত্রে সন্তানের কর্মের পথও প্রশস্ত করবে। ফলে সন্তান ভাগ্যও কিন্তু আপনাদের বৃহস্পতির গোচরের ফলে, শুভ গোচরের ফলে আপনারা দেখতে পারবেন। সবচেয়ে বড় কথা, তিনটি যে নক্ষত্র পাস করছে, তিনটি নক্ষত্রই কিন্তু আপনাদের সাপোর্টিং নক্ষত্র। সেদিক থেকে এই বৃহস্পতি গোচর আপনাদের জন্য অবশ্যই ভালো ফল নিয়ে আসবে। এবং দেখা যাচ্ছে কোনো অষ্টমপতির দশা নক্ষত্র পাস করছে, তাহলে হয়তো সমস্যা হতো, বা ষষ্ঠপতি দ্বাদশপতির নক্ষত্র পাস করছে, তাহলে হয়তো কোথাও একটু সমস্যা তৈরি করতো। নক্ষত্র ওয়াইজ ফলগুলোও কিন্তু আপনারা ভালো পাবেন। নির্ভর করছে কতটা আপনার জন্মছক এই গোচরকে সাপোর্ট করবে, তার উপর কিন্তু ফল পাবেন। ফলে বৃহস্পতি যদি খারাপও থাকে, আপনারা একটু দান ধ্যান করবেন, পূজা আচ্ছার সঙ্গে যুক্ত থাকবেন, রাখবেন নিজেদের। অবশ্যই যে খরচটা আপনাদের বেড়ে গেছিল সেই খরচটা কিন্তু আস্তে আস্তে কন্ট্রোলে আসবে। হয়তো প্রচুর ইনকাম করছিলেন, কিন্তু সেখানে দাঁড়িয়ে আপনাদের সেভিংস দেখতে পাচ্ছিলেন না, এখন কিন্তু আপনারা সেভিংস দেখতে পারবেন, কিছু সঞ্চয় কিন্তু আপনাদের হবে। রোগ ব্যাধি থেকে নানারকম সমস্যা ফেস করছিলেন, সেই রোগ ব্যাধিও কিন্তু প্রশমন হবে। ষষ্ঠভাবে বৃহস্পতি রোগ ব্যাধি বৃদ্ধি করে, সেই জায়গাটা কিন্তু আপনাদের অনেকটাই কমে আসবে ষষ্ঠ ভাব থেকে রবি বৃহস্পতি গোচরের ফলে। সেই জায়গাটা কিন্তু আমার মনে হয় আপনারা ভালো পাবেন। এবং কোনো ধর্মস্থানে হলুদ বস্ত্র, অন্ন বস্ত্র দান করতে পারেন, কোনো গরিব দুঃখীকে অন্ন বস্ত্র দান করতে পারেন, তাহলেও কিন্তু বৃহস্পতি আপনাদের শুভ ফল দেবে। অবশ্যই এই জায়গাটা খেয়াল রাখবেন। বৃশ্চিক রাশির জন্য আমার মনে হয় বিশেষ কিছু দিক থেকে যে যে জায়গাগুলো আমি আলোচনা করলাম সেই জায়গাগুলো আপনারা অবশ্যই শুভ ফল পাবেন। ওভারঅল বলে দিলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।